নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে মটর ডালের বড়ি বানাবো, সেই রেসিপিটাই আমি নিয়ে এসেছি। এটা আমার রিকোয়েস্টেড ভিডিও। আমার এক বন্ধু আগে একটা রেসিপিতে আমি বিউলি ডালের মশলা বড়ি দেখিয়েছিলাম, তখন জানিয়েছিল যে মটর ডাল বা ছোলা ডালের বড়ি কিভাবে দেওয়া হয় সেটা জানতে চেয়েছিল। সেই কথা ভেবেই আজকে মটর ডালের একটা বড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানালে বড়িগুলো ঝোলে বা যে কোনো চচ্চড়ি, ঘন্ট বা শুক্তো যদি দেন খুব ভালো ফুলবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, খুব নরম আর সফটই হবে। এর জন্য আমি 1 কিলো মটর ডাল নিয়েছি। মটর ডালটা সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, এখন ভোরবেলা ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়েছিলাম, কিন্তু বাটার আগে আরও এরকম 6বার 7বার ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে ফেলে দেবো। জলটা অবশ্যই এইভাবে রগড়ে রগড়ে দু হাত দিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে ফেলে দেবেন। যতক্ষণ সাদা জল বেরোচ্ছে সেই অবধি ভালো করে এইভাবে ধুয়ে নেবেন। এই ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার কারণ, যত ভালো ধোয়া হবে বড়িগুলো তত টেস্টি হবে আর রংটাও খুব ভালো হবে, বড়িগুলো খেতেও খুব ভালো হবে। বাজারের বড়িতে যে হলুদ হলুদ ডালের বড়িগুলো পান, যেগুলো দেখবেন একটু বেশি হলুদ রঙের, সেগুলো জানবেন একটু কালার দেয়া বা হলুদ দেয়া আছে। বা মুসুর ডালের বড়িতে অনেক সময় বেশি লাল লাল হয়, কারণ হচ্ছে ওতে রং দেয়া থাকে। কিন্তু আপনারা যদি এইভাবে বাড়িতে বারবার এইভাবে ধুয়ে নিয়ে যদি করেন, রংটা হয়তো একটু সাদা হবে, খুব বেশি হলুদ রঙের হবে না, কিন্তু খেতে বাজারের বড়ির থেকেও বেশি সুস্বাদু হবে। আমি এবারে গ্রাইন্ডার মেশিনে নিয়ে নিয়েছি ডালটা। একটু একটু করে ডাল দিয়ে সামান্য একটু এক ছিপির মতন জল দিয়ে ডালটা বেটে নিচ্ছি। ডালটা চেষ্টা করবেন যতটা সম্ভব অল্প জলে বেটে নেওয়ার। বেশি জল দিলে বড়িগুলো খুব চ্যাপটা চ্যাপটা হবে, ভালো ফুলবে না, পুরো বাতাসার মতন হয়ে যাবে। আর আগের একটা ভিডিওতেও আমি এই মেশিনটা দেখিয়ে দিয়েছিলাম, তখন অনেকেই মেশিনের ব্যবহার সম্বন্ধে জানতে চেয়েছে। ডালটা একটু একটু করে দিয়ে ওপরে যে পেঁয়াজটা একটু আলগা রাখতে হবে, তারপরে সমস্ত ডালটা দেওয়ার পরে আমি এখানে 250-300 গ্রাম করে ডাল একসঙ্গে করে বাটছি। দিয়ে যখন একটু ভালো বাটা হবে তখন একটু পেঁয়াজটা আরও চেপে দিতে হবে। আর এইভাবে একটা চামচ আছে, সেই চামচের সাহায্যে একটু ডালগুলো সরিয়ে সরিয়ে দিতে হবে, যাতে কোনো জায়গায় যদি শক্ত বা বড় ডাল হয়ে টুকরো থাকে সেটা সরে আসবে। আর ডালটা হাত দিয়ে দেখে নিতে হবে, যখন দেখবো খুব ভালো করে মিহি হয়ে গেছে তখন ডালটা এইভাবে চামচের সাহায্যে তুলে নেব। আর এটা একটা গ্রাইন্ডার মেশিন, এটা বাজাজের গ্রাইন্ডার মেশিন, এটা আমার 10-12 বছর মতন চলছে। এই মেশিনটা আমি অনলাইনেই কিনেছিলাম।
আপনারা যদি মেশিন সম্বন্ধে আরো জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত ডালটা এইভাবে আমি বেটে নেব। আর এটা এক প্রকার শিলেই বাটা হচ্ছে, কারণ নিচে একটা শিল পাতা আছে আর উপরে দুটো যে পাথর আছে এগুলো নোড়ার মতন, এই দিয়ে ভালোভাবে বাটা হচ্ছে। মানে আপনারা যদি শিল নোড়ায় বাটেন ঠিক এইভাবেই বাটা হবে, আর টেস্টটাও শিল নোড়ায় বাটার মতোই হবে। এইভাবে একটু একটু করে আমি ডাল দিয়ে সমস্ত ডালটা বেটে নেব। যখন দেখবো হাতে এরকম মিহি হয়ে যাচ্ছে তখন সমস্ত ডালটা বেটে নেবো। এটা আমি তিনবারে বেটে নিয়েছি। 1 কিলো ডাল একসঙ্গে পুরোপুরি বাটা যাবে না, 300 350 আর বা খুব বেশি হলে 400 গ্রাম ডাল দিয়ে একটু একটু করে ডালটা দিয়ে আমি বেটেছি। সমস্ত ডালটাই এভাবে অল্প জল দিয়ে বাটছি, খুব বেশি জল দিলে একদমই হবে না। আর ডালটা বাটতে বাটতেই অনেকটা ফেটিয়ে গেছে, যার জন্য দেখবেন অনেকটা সাদা হয়ে গেছে। এইভাবে সমস্ত ডালটাই একটু একটু করে দিয়ে বেটে নিলাম। যেহেতু এটা শিলে বাটার মতো মিহি বাটা হচ্ছে, সেই জন্য টেস্টটাও খুব ভালো হবে। সমস্ত ডালটাই বাটা হয়ে গেছে। তুলে পরিষ্কার করে নেওয়ার পরে একটু জল দিয়ে মেশিনটা ঘুরিয়ে নিলেই মেশিনটা পরিষ্কার হয়ে যাবে। মেশিনটা পরিষ্কার করাও খুব একটা ঝামেলা। এভাবে মেশিনটাও পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে বাইরে গিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার ডালটা নিয়ে আমি ছাদে চলে এসেছি। এখন যেহেতু ভোরবেলা, আলোটা একটু কম আছে। আমার হাজবেন্ড একটা এরকম মেশিন তৈরি করে নিয়েছে। এই মেশিনের সাহায্যে ডালটা অল্প অল্প করে নিয়ে ফেটিয়ে নেবো। আপনারা ইচ্ছে হলে হাতেই ফেটিয়ে নিতে পারেন, কিন্তু যদি এভাবে মেশিন দিয়ে ফেটিয়ে নেওয়া হয় তাহলে ডালটা আরো ভালো ফেটানো হয়ে যাবে। আমি মেশিনে ফেটানোর পরেও ডালটা আরো একবার ফেটিয়ে নেব। একটু একটু করে ডালটা নিয়ে আমি আর আমার ছোট মেয়ে বড়িটা দিয়ে নেব। এই বড়িটা দিতে আমার ছোট মেয়ে আমাকে খুবই সাহায্য করেছে। আমি ভালো করে ফেটিয়ে দেবো আর আমার ছোট ছোট মেয়ে বড়িটা দিয়ে দেবে। আর একটা নজেল তৈরি করেছি বড়ির জন্য, যেটা আমি আগের একটা বিউলি ডালের বড়ির রেসিপি করেছিলাম, তাতে দেখিয়ে দিয়েছি। আপনারা সেইভাবে যদি ওই মেশিনটা তৈরি করে নেন বা বাইরে থেকেও বড়ি দেওয়ার নজেল কিনতে পাওয়া যায়, যদি বড়ি তৈরির জিনিস যেখানে পাওয়া যায় সেখানে যদি আপনারা খোঁজ করেন তাহলে পেয়ে যাবেন। একটা চোঙা মতন, সেটা মুখে লাগিয়ে নিয়ে প্লাস্টিকের যদি বড় প্যাকেট থাকে বা তেলের প্যাকেটে খুব ভালো করে লাগিয়ে নিয়ে বা দুধের প্যাকেটে যদি খুব ভালো করে লাগিয়ে নেন তাহলে দেখবেন একসঙ্গে অনেক বেশি বড়ি দেওয়া যাচ্ছে। আপনারা যদি হাতে বড়ি দেন সে তুলনায় দেখবেন হাতে দিলে আপনার 4টে 5টা কি খুব বেশি হলে 6টা 8টা করে বড়ি দিতে পারছেন, কিন্তু যদি এই মেশিনটা আমি যেটা বানিয়েছি নজেলটা যদি আপনারা দিয়ে বড়ি দেন তাহলে দেখবেন একসঙ্গে 20-30টা বড়ি দেওয়া যাচ্ছে। সেই জন্য এই মেশিনটা থাকলে আপনার 1 কিলো ডাল কোনো ব্যাপারই না, 1 ঘন্টার মধ্যেই 1 কিলো ডালের বড়ি দেয়া হয়ে যাবে। এখন ভোরবেলা থেকেই বড়িটা দিতে হবে, যাতে সূর্যের প্রথম আলোটাই বড়িটা পায়, আর এক রোদ্দুরেই বড়িটা অনেক বেশি শুকিয়ে যায়। যদি কোনোদিন মেঘলা আকাশ থাকে বা বর্ষার দিন থাকে একদমই বড়ি দেবেন না। বড়ি খুব ভালো রোদ্দুর জল আছে দেখে নিয়ে, আবহাওয়া দেখে নিয়ে তারপরেই ডাল ভেজাবেন। কারণ এক রোদ্দুরে যদি বড়িটা অনেকটা বেশি শুকিয়ে যায় আর পরের দিন আরো একটু শুকোলে বড়িটার টেস্ট খুব ভালো হয় আর বড়িগুলো খুব ফুলো ফুলো হয়। আর যদি কম রোদ্দুরে আপনারা করেন বড়িগুলো চিপসে যাবে, ভালো শুকোবে না বা বড়িগুলো তুলতে গেলে অর্ধেক ভেঙে যাবে। সমস্ত ডালটা এবার আমি একটু একটু করে এইভাবে ডেচকির মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে যখন দেখবেন ভালোভাবে এদিক থেকে ওদিকে স্মুথ হাতটা ঘুরছে, হাতে কোনো প্রকার আটকাচ্ছে না, তখন জানবেন ডালটা ভালো ফেটানো হয়ে গেছে। এবার ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি পরিমাণ মতো হিং দিয়ে দিলাম। আপনারা হিং যতটা খাবেন সেই পরিমাণে দেবেন। আর এক চামচের মতন আমি কালো জিরে দিয়ে ডালটা ভালো করে বড়ি দিয়ে নেব। ডালের মধ্যে হিং আর কালো জিরেটা মিশিয়ে নিয়ে আরো একবার ভালো করে ফেটিয়ে নেব। সমস্ত বড়িটা আমার চারবারে দিতে লেগেছে। আমি চারবারে দিয়েছি আর আমার মেয়ে দুবার দিয়েছে, মানে মোটামুটি ছবার আমি এই প্লাস্টিকে করে নিয়ে বড়িটা দিয়েছি। আপনারা ইচ্ছে হলে হাতেও দিতে পারেন, তবে হাতে দিলে অনেক বেশি সময় লাগবে, এক ঘন্টায় হবে না। এভাবে আমি প্লাস্টিকের ভেতর একটু একটু করে পুড়ে নিয়ে নজেলটা দেওয়া আছে যাতে তার ভেতর দিয়ে দিলাম, দিয়ে তারপরে প্যাকেটটা ভালো করে মুড়ে নিয়ে বড়িটা দিয়ে নেব। এইভাবে যদি বড়ি দেন দেখবেন খুব তাড়াতাড়ি বড়ি হচ্ছে আর বড়িগুলো খুব ভালো সফটি হালকা হচ্ছে। সমস্ত বড়িটা এইভাবে দিয়ে নেব। আর আমি সেই জন্য অ্যালুমিনিয়াম শিটের ওপরে ভালো করে তেল মাখিয়ে রেখেছি। আপনারা অবশ্যই অ্যালুমিনিয়াম শিট বা কোনো থালার উপরে বা স্টিলের কোনো পাত্রের উপরে যদি দেন ভালো করে তেল বা ডালডা মাখিয়ে নেবেন। আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়ে তার উপরে বড়িটা দিচ্ছি। এই মটর ডাল বা ছোলার ডালের বড়ি একই পদ্ধতি, বা মুসুর ডালের বড়িও কাপড়ে দেবেন না, চেষ্টা করবেন অ্যালুমিনিয়াম শিট বা স্টিলের থালা বা কোনো বড় পাত্রের উপরে স্টিলের তেল মাখিয়ে তারপরে দেওয়ার, তাহলে খুব ভালো শুকিয়ে গেলে তোলা যাবে আর ভেঙেও যাবে না। আমি আগে অতটা বুঝতাম না, কাপড়ের উপর দিতাম কিন্তু ভালো তোলা যেত না, কিন্তু এইভাবে যদি অ্যালুমিনিয়াম শিটের উপর দেন আপনারা, তারপর থেকে আমি অ্যালুমিনিয়াম শিটেই দিচ্ছি। অ্যালুমিনিয়াম শিটের উপর দিলে খুব ভালো শুকিয়ে গেলে তোলা যায় আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়, যেহেতু বড়িটা খুব হালকা করে ফেটানো হয়েছে। এখন ভোরবেলা থেকেই আমি বড়িটা যেহেতু দিচ্ছি, সারাদিনের মধ্যে এটা অনেকটাই শুকিয়ে যাবে। কিছুটা বড়ি দেওয়ার পরে আমি সামনের কিছু বড়ির ওপরে একটু শুকনো লঙ্কা ভালো করে ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাগুলো কিছুটা বড়ির ওপরে আমি দিয়েছি, সব বড়ির ওপরে দিইনি। শুকনো লঙ্কাগুলো দিলে যখন রান্নায় পড়বে তখন খেতেও ভালো লাগবে, এই বড়ির ঝালও খেতে খুব ভালো লাগে। আর কিছু শুকনো লঙ্কা আমি একটু ছড়িয়েও দেবো যাতে উপর থেকে কোনো কাক পাখি টাকি এসে না বসে।
আগেকার দিনে দিদা ঠাকুমারা বলতো যে ওপরে শুকনো লঙ্কা বা একটু শুকনো লঙ্কা যদি কেটেও দেওয়া যায় তাহলে পাখিরা আসে না, এসে বসে না, ওগুলো ওরা পোকামাকড় বা অন্য কিছু ভেবে আসে না, আর পাখিদের মুখও দেয় না। আমি সেই জন্য কিছু বড়ির ওপরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এইভাবে সব বড়ির ওপরে দিইনি, সমস্ত বড়ি এইভাবে আমি ট্রের ওপরে, তারপরে অ্যালুমিনিয়াম শিটের ওপর আর থালার ওপরে দিয়ে নিয়েছি। বড়িগুলো ভালোভাবে 2-3 দিন শুকিয়ে গেলে তারপর দেখাবো। এই বড়ি ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে জানাচ্ছি, যে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। যখনই আমি কোনো নতুন নতুন রেসিপি দেবো আপনারা পেয়ে যাবেন। এই বড়িগুলো আপনারা ঝোল, শুক্তো, চচ্চড়ি বা ঘন্ট যে কোনো রেসিপিতেই দিয়ে খেতে পারবেন। আর খুবই নরম আর সফটই হবে, রান্নায় দিলেই দেখবেন মুখে মিলিয়ে যাচ্ছে, রান্নারও খুব ভালো টেস্ট আসবে। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।